বন্ধুরা, অবশেষে চলে আসলাম। আমরা তো দেখতে পাচ্ছি না এখানে কি আছে। আসসালামু আলাইকুম দর্শক, আমরা আছি নিঝুম দ্বীপ। আমরা এখন আমাদের টিমের সদস্যদের সাথে আপনাদের পরিচয় করে দিব। নাম কি ভাই?
মোহাম্মদ ইসলাম,
মোহাম্মদ ইসলাম। কোন জায়গা থেকে আছেন?
বনফিরাত থেকে।
নাম কি? সাগর। নাম কি? নাম কি ভাই? নাম কি?
আর আমি মোহাম্মদ কামরুল ইসলাম।
উনি হচ্ছে আমাদের কাকা। কাকা চেহারা দেখাবো না। বন্ধুরা, অবশেষে চলে আসলাম আমরা নিঝুম দ্বীপ। আমরা সবাই এখন নিঝুম দ্বীপ আছি।
আমার রাত্রে তোমরা ছবি দেখা
আরে
হ্যাঁ,
ছবি দেখে আমার মোবাইলে চার্জ গুলা খেয়াল আইছস বেটা।
কর শুধু তো কাকা সিএনজি তো চলে গেছে গা,
উনি হচ্ছে কাকা, উনি সেই বক্তব্য দিছে।
মাইক্রোটার কাছে ফোন করো।
হ্যাঁ, এটা কেন আমরা তো দেখতে পাচ্ছি না এখানে কি আছে।
এটা কেন কি আছে এখানে? শুধু মরুভূমি আছে, দেখার মতন কোন একটা ঐতিহ্য নাই।
হ্যাঁ, শুধু একটা দ্বীপ।
এই শুধু একটা দ্বীপ।
হ্যাঁ
এই দ্বীপটা দেখার জন্য আমরা হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করে এখানে আসি এই নিঝুম দ্বীপ।
হ্যাঁ, কেন?
কেন?
এটা তো আমাদের প্রশ্ন তো, এটা এখানে দেখার মতো কিছু নাই।
থাক, আর কিছু বলবো না।
আসেন কেন?
বলেন,
না আরো দেখার মতো অনেক।
আছেন এখানে কি উপভোগ করতেছেন? এখানে দেখার মতো কি আছে ভাই?
এখানে দেখার মতো কি আছে? দেখার মতো সবই আছে এখানে।
হ্যাঁ,
এখানে তো সবই আছে দেখার মতো। কত আনন্দ লাগে, ভালো লাগে। আইছি এই জায়গায়, ভালো জায়গায় আছে না মায়ের অভাব আছে না।
ভালো লাগে ভাই। কিছুক্ষণ আপনার একজনও পছন্দ হয়েছে?
কয় 4-5টা পছন্দ হয়েছে, মাঝখানে একটা বলতে পারিনি।
আরো কেউ আসতে পারবে এখানে? এখানে আরো কেউ আসতে পারবো?
এ আসবে না, সবাই আসতে পারবে।
এই হচ্ছে সরাসরি হরিণ, দেখুন এই যে হরিণ, হরিণ অবশ্যই বাগানে চলে যাবে এখন। দেখতে পাচ্ছ এই যে হরিণ।
হ্যাঁ, আমাদের ভিডিও করা শেষ, এখন আমরা চলে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত দেশে।
ভিডিও করার লাগে।
হ্যাঁ ভাই, আপনার লাগে অবশেষে দেখা হয়েছে ভাই, কিছু বলেন কেমন লাগলো ভাই এই জায়গা থেকে এই জায়গায় আসে?
কি বলবো ভাই, আর বলার কথা, ভালো ভালো লাগলো ভাই, দেখার মতো একটা জায়গা।
হ্যাঁ, হরিণ কয়টা দেখছি ভাই আমরা?
আমরা তিনটে হরিণ দেখছি, একটা হরিণ লেবা, দুটো হরিণ চালাক।
মাত্র তিনটা। ওগুলা গেছে কই ভাই?
বাগানের ভিতরে ফান্দাইয়া গেছে।
বাগানে। ও, এখন কি আর দেখতে পারব না?
না, আজকের জন্য আর দেখা যাবে না।
আল্লাহ হাফেজ, আমরা এখন চলে যাচ্ছি নাকি?
আচ্ছা, তাহলে কিন্তু একবারে দাঁড়ায় দাঁড়ায় ছবি করতে পারতাম।
হ্যাঁ, হরিণ চলে গেছে। হ্যাঁ।